কোন সকালে মাংস নিয়ে এসছি আজকে 6:30টার সময়। দিদি এখন রান্না করছে। দেখুন বন্ধুরা, ঘেমে চান হয়ে গেছে পুরো। কিন্তু আজকে মাংসটা রান্না দেখাবে না, মাংসটা দেখালে না মটনটা বন্ধুদের?
রোজ রোজ অত মটন দেখাতে পারবো না, মানুষ মরে যাচ্ছে গরমে। অনেকবার মটনের পদ্ধতি বলেছি, আর দেখাতে পারবো না। দেখুন আমার কি অবস্থা।
ঘেমে চান হয়ে আছে তো, পিঠটা দেখাও একবার। দেখুন দেখুন বন্ধু, পুরো চান হয়ে গেছে,
এরকম রান্না করে খাওয়াই ডেলি, ঠিক আছে? আর বলে আমি কোনো কাজ করি না।
দেখেছেন? হ্যাঁ
এরকম রান্না করে খাওয়াই। দেখুন,
ঠিক আছে, পিঠটা পুচিয়ে দিয়ে একটু হাত ফাত দিয়ে।
সরো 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 সরো
কেন পুচিয়ে দিলে?
সরো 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 সরো, এখন সরো, পুচিয়ে দিলে কিছু হবে না, আমাকে স্নান করতে হবে।
স্নান করবে এখন তো ঘেমে চান হয়ে গেছে পুরো। দেখুন মটনটা দেখে নিন, দিদি রান্না করছে, মটনটা দেখে নিন, দেখেছেন?
ফন্ডে করো, ব্যাকে করো, ব্যাকে করিয়ে দেখো।
মটনটা দেখুন দিদি রান্না করছে, মটন হেভি রান্না করে।
আর এই যে ভাজা হয়েছে, এখন কথা বলতে আমার ভালো লাগছে না। এই যে ভাজা হয়েছে, ভাজাটা দেখো।
5 রকম ভাজা।
আর এই আলুগুলো দেখুন, বড় বড় করে আলুগুলো কাটি, বুঝেছি না আমরা মটনে বড় বড় আলু দিই। আর আমার এখন কথা বলতে ভালো লাগছে না বন্ধুরা, খুব গরমে কথা বলতে একদম খুব কষ্ট হচ্ছে। দেখছেন তো আমি কিভাবে রয়েছি, আর তাও বলে আমি কিছু করি না।
আজকে জামাই ষষ্ঠীর রান্না, কত রান্না করেছে।
এটা কি ভালোবাসা নয়? আর আমি যদি বলি I love you বলতে, ব্যাস ওনার কাত হয়ে যায়।
হ্যাঁ।